আসলে বর চাষিদের কি বলবো যে আসলে কমের দিক না ঝুঁকে ভালো জিনিস ভালো দামে কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 টাকা বেশি লাগুক, বেশি দামে কিনলে আপনার লেবার খরচটা বাঁচবে।
হ্যাঁ, 2 টাকা লেবার,
পরে একটা পাটের দাম মনে করেন 800, দড়ি কিনেছেন 5000 টাকা, পাট লাগাচ্ছে 10,000 টাকা, এক বছর না যেতে মনে করেন যে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে।
আর একটা কথা হলো যে আমাদের দোকানে 1 নম্বর জিনিস পাবেন।
BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহাসিক তাহেরপুর হাটে চলে এসেছি। এই হাটে কিন্তু পান বরজ চাষে বিভিন্ন রকমের দড়ি, সুস ছাউনে যে দড়িগুলো রয়েছে এবং পলিথিন বা নেট, এগুলো সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কি কি দামে বিক্রি করছে তা নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। মূলত আপনার এটা কিসের দোকান?
এটা দড়ি, পলে চাষের সব কিছু পাওয়া যাবে।
দড়ি, মানে পান বরজ চাষে যেগুলো অ্যাক্সেসরিজ পাওয়া যায় সব কিছু পাওয়া যাবে। যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা আপনার গোডাউনের পাশে, পুরানোর পাশে, হ্যাঁ পাশে, হ্যাঁ
পুরাতন গোডাউনের পাশে, তাহেরপুর বাজার পুরাতন গোডাউনের পাশে। এখানে সুচ ছাউন বা অন্যান্য দড়ি পাওয়া যায়। এগুলো কি মানে কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ। কেজি ভাও আপনার পিসের দড়ি আছে।
পিসের দড়ি, এই যে দড়িগুলো রয়েছে এগুলো কত করে কেজি?
হ্যাঁ, এটা কেজি না, এটা আপনার 14 হাতেরটা 1300 টাকা, আর 28 হাতেরটা 2500, 2600।
100, 2500, 2600। তারপরে যে কটের যে মোটা বটগুলো আমরা সুচ হিসাবে ব্যবহার করি, এগুলো কত করে?
এগুলো আপনার হচ্ছে 300 টাকা শুরু করে 330 পর্যন্ত আছে।
300 টাকা কেজি থেকে শুরু করে 330।
30।
তারপরে এই যে এই জায়গাতে লাইলন সিস্টেম যেগুলো দেখছি, এগুলো সুচ হিসাবে ব্যবহার করি, হ্যাঁ, এগুলো কত করে?
হ্যাঁ, সুজ বাতা সাউন্ড এগুলা 120, 125।
120, 125। এবং যে নেটগুলো রয়েছে মানে বরের টাটি দেওয়ার জন্য, এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে 5 হাতের দাম আপনার 1250 থেকে শুরু করে 1500 পর্যন্ত আছে।
1500 পর্যন্ত রয়েছে।
আর 6 হাতেরটা 1450 থেকে 2000 পর্যন্ত আছে।
কাপড়ের যে নেটগুলো পাওয়া যায় ওগুলো পাওয়া যাবে আপনার কাছে?
ওগুলা হ্যাঁ পাওয়া যাবে। ওগুলো হচ্ছে কাপুরি বলে, ওটা নেট বলে না তো, ঘিরা পদ্মা বলে।
পদ্মা বলে, ওটা কত করে বিক্রি করেন?
ওগুলো 390, 450।
390, 450।
হ্যাঁ,
তারপরে পট ঢাকার জন্য আসলে পলিথিনের প্রয়োজন হয়, এগুলো কত করে কেজি বিক্রি করেন?
পলিথিন, হ্যাঁ এগুলো আপনার 230, 230, 40।
230
আপনার হচ্ছে গোটা রোল নিলে পাইকারি দাম আছে 205 টাকা কেজি।
পাইকারি দাম রয়েছে। মানে আপনার কাছে চাইলে যদি কেউ ভাবে ব্যবসা করবো, সেক্ষেত্রে পাইকারি মাল নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি, হ্যাঁ নিতে পারবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো?
যে ডেলিভারি আমরা তো আপনার আসলে হ্যাঁ নিতে হবে।
মানে এসে দেখে নিয়ে যাবে। আপনার যোগাযোগ নাম্বারটা যদি বলে দিতেন, তারপরে
01722813555।
আপনার নামটা বলে দেন।
আমার নাম চিদেব্রত কুমার দাস, দোকানের নাম ভাই ভাই স্টোর।
ভাই ভাই স্টোর, এখানে আসলে সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবে বর চাষে বা অন্যান্য চাষের।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সব সমস্যা নাই, পাওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমার দর্শকেরা অনেকে কিন্তু পান বড় চাষের অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, সেক্ষেত্রে আসতে পারে,
আচ্ছা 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 আচ্ছা, আসতে পারে, সমস্যা নাই, পাইকারি দাম আমার কাছে।
পাইকারি দামে দিয়ে দিবেন।
যে ওর আরেকটা কথা হলো যে আমাদের দোকানে 1 নম্বর জিনিস পাবেন, কোনো রকম দুই রকম ভেজাল আমরা বেশি না।
এক নম্বর জিনিস। হ্যাঁ, অনেক সময় আছে কি আসলে কট যে দড়িগুলো বরের সাজ ব্যবহার করি, এগুলো কিন্তু অনেক সময় পচে যায় ভেজাল থাকার কারণে।
ভেজাল থাকার কারণে ওই যে দাম হয়তো কম খাবে মানুষ, খাইলে পরে পরে একটা পাটের দাম মনে করেন 800, দড়ি কিনেছেন 5000 টাকা, পাট লাগাচ্ছে 10,000 টাকা, এক বছর না যেতে মনে করেন যে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে।
ওই যে এখন কেনার টাইমে হয়তো 500 কম পেলো, দেখা যাচ্ছে 10,000 টাকা মাল কিনলো, 500 টাকা কম পেলো, ওই পরবর্তী যায় মনে করেন আর উসুলটা
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে আমরা আসলে বর চাষিদের কি বলবো যে আসলে কমের দিক না ঝুঁকে ভালো জিনিস ভালো দামে কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 টাকা বেশি লাগুক, বেশি দামে কিনলে আপনার লেবার খরচটা বাঁচবে।
হ্যাঁ, 2 টাকা লেবার খরচটা বাঁচবে। দেখা যাচ্ছে বরে অনেক সময় আছে 2 বছর লাস্টিং করে, তার জায়গায় 5 বছর করতে পারে, 10 বছর হবে,
5 বছর হবে, 10 বছর হবে লাস্টিং ক্ষমতা। যত বেশি দাম দিয়ে কিনবে সেত পাবলিকের ভালো, আর যত কম দাম দিয়ে কিনবে বাড়িতে গেলে সমস্যা।
শত, হ্যাঁ পাবলিকের ভালো হবে, বাড়িতে গেলে সমস্যা। তো ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আপনার যদি বর চাষের বিভিন্ন অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন, ভাইয়ের নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।